এই স্বৈরাচারী বাদশা যেন আমার শরীরে টাচ করতে না পারে। এই দোয়া করতে দেরি, স্বৈরাচারী বাদশা মাটিতে বেহুশ হয়ে পড়তে দেরি হয়নি। তাহলে সারা আলাইহিস সালাম কিসের উসিলায় দোয়া করলেন? ইমানের উসিলায়। কি পীরকে ডেকেছিলেন? আর আপনার বাংলাদেশের পীর আছে আটরশি, সরসিনা, মাইজ ভান্ডারি, চরমনাই, এদের কিতাবে লেখা আছে যে পীরের মুরিদ কাঠ কাটতে চলে গেছে জঙ্গলে, কাঠে বাড়ি দিতে একটা বাঘ, তখন পীরের মুরিদ বলছে, ইয়া আব্দুল কাদের জিলানি সাইয়ান লিল্লাহ, ইয়া গাউসুল আজম, আমাকে সাহায্য করো, হে বড় পীর আমাকে সাহায্য করো। তখন পীর সাহেব অজু করছিলেন, পীর সাহেব ওই মাজার থেকেই বুঝতে পেরেছে যে আমার মুরিদ শত কিলোমিটার দূরে জঙ্গলে বিপদে পড়েছে। পীর সাহেব লোটাটা নিক্ষেপ করছে, শত কিলোমিটার দূর থেকে লোটাটা বাঘের পিঠে পড়ে বাঘ দৌড় দিল, মুরিদ উদ্ধার হয়ে গেল। এটা হলো আপনার পীরের গাঁজাখুরি বক্তব্য। সব জায়গাতে সেজদা দিয়েছে, এক জায়গাতে সেজদা দেয়নি, সেটা হলো নারীর লজ্জা স্থান। কাজেই যদি কামেল হতে চাও, মারফত হাসিল করতে চাও, নারীর লজ্জাস্থানে সেজদা দিলে মারফত হয়ে যাবে। কি একটা যৌন মতবাদ, লালন মতবাদ। আমরা না বললে তো আপনি বুঝতে পারবেন না। আপনি লালন ভক্ত করেন, লালনের একটা গান আছে, পাগল মন রে গুরু ভজনা, পাগল মন মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবা না, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা। মানে পীর হচ্ছে কি? পীরই হচ্ছে কি? আল্লাহ। এদের আকীদা কি? পীর হচ্ছে আল্লাহ। এই যে সুফি আকীদার নামে সুফি আকীদা, আর অধিকাংশ ইসলামী সংগঠনগুলি এই সুফি রোগে আক্রান্ত। একমাত্র সিওয়া আসহাবাল হাদিস, আহলুল হাদিস ব্যতীত। এরা পীরের ওপর ভরসা করে না, এরা কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা শিরক মনে করে, ঈমান নষ্টের কারণ, যেহেতু আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এরা শিরক করে না। আহলে হাদিস শিরকের সাথে কোনোদিন আপোষ করে না। দেশ আচারের নামে, লৌকিকতার নামে এরা বেদাতের সাথে আপোষ করে না। আহলে হাদিস তারাই যারা জীবনকে বাজি রেখে, হত্যা মামলা ফাঁসিকে বাজি রেখে শিরক বেদাতের অতন্দ্র প্রহরী হয়ে জাতির সামনে কঠোর ভাষা বক্তব্য দেয়, তারাই হচ্ছে আহলুল হাদিস। বেটা, তুমি মক্কার আলেম ওলামা, মাদানী আলেম ওলামাকে গালি দাও, তুমি আহলে হাদিসদেরকে গালি দাও, তুমি 5000 টাকার বেতন চাকরি চলে যাওয়ার ভয়ে তুমি মসজিদের মেম্বারে শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলতে পারো না।
আর আহলে হাদিস তারাই যারা ফাঁসির কাষ্ঠকে উপেক্ষা করে শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলে, এরাই হচ্ছে আহলে হাদিসের বাচ্চা। এদেরকে তুমি ভয় দেখাও। আহলে হাদিস তারাই যারা শিরক বেদাতকে পরোয়া করে না, কঠোর ভূমিকা পালন করে। এক শ্রেণীর মারফত নামে সমাজে ঢুকেছে, এদের আকীদা পীর সাহেবই আল্লাহ। বায়েজিদ বোস্তামিকে খুব ভক্তি করেন আপনি, আপনার মুফাসসির বায়েজিদের ফজিলতপূর্ণ বয়ান শুনিয়েছে। বায়েজিদ বোস্তামির আকীদা জানেন? সুফিদের প্রবক্তাই হলেন এই আবু ইয়াজিদ ওরফে বায়েজিদ বোস্তামি। এ বলছে, বায়েজিদ বোস্তামি বলছে যে আন-নাকশাবান্দিয়া আব্দুর রহমান দেমাশকির একটা বই আছে আন-নাকশাবান্দিয়া, 60 পৃষ্ঠাতে তিনি বলছেন তলাবতুল্লাহ সিত্তিনা সানা ফাইজা আনা হুয়া। আব্দুল কাদের জিলানী বলছেন আমি 60 বছর আল্লাহকে খুঁজলাম, কোথাও পেলাম না, এখন আমি আব্দুল কাদের জিলানী, আমি নিজেই আল্লাহ। আপনি আব্দুল কাদের জিলানীকে ভক্তি করেন। আব্দুল কাদের জিলানী এই সুফি মারফত যারা করে বেড়ায়, এই যে পীরতন্ত্রে যারা কবর পূজা মাজার পূজায় যারা বিশ্বাসী, এদের আকীদা যে পীরদের মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চাইতেও বেশি। আবু ইয়াজিদ বায়েজিদ বোস্তামি বলছেন লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চাইতেও বেশি। এগুলি শিরকের আকারে, এই ভ্রান্ত শিরকে আকীদা মুসলিম সমাজে ঢুকে মানুষের ঈমানকে নষ্ট করে দিচ্ছে। বলছিলাম ঈমান ভঙ্গের কারণ আলোচনা করছিলাম, শিরক সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আজকে অসম্ভব। আমাদেরকে ঈমান ভঙ্গের কয়েকটি কারণ সামনে এগিয়ে যেতে হবে। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাচ্ছেন এক শ্রেণীর আলেম বক্তা মানুষকে বক্তব্য দিয়ে কোথায় নিয়ে যাবে? এরা কোরআনের ভ্রান্ত অনুবাদ করবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো আর ওসিলা তালাশ করো, মানে পীর ধরো। ওসিলা মানে পীর, এই শয়তানেদেরকে বোঝাইছে। অথচ ওসিলা মানে সৎ আমল, নেক আমল, আল্লাহর নৈকট্য অর্জন করার কিছু মাধ্যম, সেটা হলো ঈমান এবং আমল এক। ওসিলা তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের ওসিলা বৈধ, ঈমান এবং আমল। দুই, সৎ ব্যক্তির দোয়ার উসিলা, সৎ ব্যক্তির দোয়ার উসিলা। তিন, আল্লাহর গুণবাচক সুন্দর সুন্দর নাম। ওই যে ঈমানের উসিলায় সারা আলাইহিস সালাম দোয়া করেছিলেন। সারা আলাইহিস সালামকে যখন স্বৈরাচারী বাদশা আটক করে জেনার প্রস্তাব দিলেন, তখন সারা আলাইহিস সালাম বলছেন একটু সময় দেন। দোরাকাত ওযু করলেন, দোরাকাত সালাত আদায় করলেন, করার পরে বললেন আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া আসানতু ফারজি ইল্লা লাযাউজি ফালা তুসাল্লাত আলাইয়া হাদাল কাফির। আল্লাহ, আমি যদি নবীর উপরে, তোমার রাসূলের উপরে ঈমান আনি, তোমার উপরে যদি ঈমান আনি, আর আমার সতীত্বকে যদি আমার স্বামী ছাড়া অন্য সবার কাছ থেকে হেফাজত করি, আমি ঈমানের উসিলায় তোমার কাছে সাহায্য চাচ্ছি, এই স্বৈরাচারী বাদশা যেন আমার শরীরে টাচ করতে না পারে। এই দোয়া করতে দেরি, স্বৈরাচারী বাদশা মাটিতে বেহুশ হয়ে পড়তে দেরি হয়নি। তাহলে সারা আলাইহিস সালাম কিসের উসিলায় দোয়া করলেন? ঈমানের উসিলায়। কি পীরকে ডেকেছিলেন? আর আপনার বাংলাদেশের পীর আছে আটরশি, সরসিনা, মাইজ ভান্ডারি, চরমনাই, এদের কিতাবে লেখা আছে যে পীরের মুরিদ কাঠ কাটতে চলে গেছে জঙ্গলে, কাঠে বাড়ি দিতে একটা বাঘ, তখন পীরের মুরিদ বলছে, ইয়া আব্দুল কাদের জিলানি সাইয়ান লিল্লাহ, ইয়া গাউসুল আজম, আমাকে সাহায্য করো, হে বড় পীর আমাকে সাহায্য করো। তখন পীর সাহেব অজু করছিলেন, পীর সাহেব ওই মাজার থেকেই বুঝতে পেরেছে যে আমার মুরিদ শত কিলোমিটার দূরে জঙ্গলে বিপদে পড়েছে। পীর সাহেব লোটাটা নিক্ষেপ করছে, শত কিলোমিটার দূর থেকে লোটাটা বাঘের পিঠে পড়ে বাঘ দৌড় দিল, মুরিদ উদ্ধার হয়ে গেল। এটা হলো আপনার পীরের গাঁজাখুরি বক্তব্য, বুঝেননি কথা? অথচ সারা আলাইহিস সালাম কার কাছে প্রার্থনা করলেন? আল্লাহর কাছে। শিরকি আকীদা এগুলি থেকে ফিরে আসতে হবে। ঈমান ভঙ্গের 3 নাম্বার কারণ, ঈমান ভঙ্গের 3 নাম্বার কারণ কাফের বা মুশরিককে মুশরিক কাফের মনে না করা। আপনি কাফেরকে কাফের মনে করতে হবে, মুশরিককে মুশরিক মনে করতে হবে। আজকে মুসলিম জাতি কাফের মুশরিকদের সাথে একাকিত্ব একত্ব পোষণ করছে, তাদেরকে কাফের বলতে চাচ্ছে না, তাদেরকে মুশরিক বলতে চাচ্ছে না, অথচ কাফেরকে কাফের বলতে হবে। আল্লাহ বলেছেন, আপনার বলতে ভয় কোথায়? বর্তমান বাংলাদেশে এই খ্রিস্টান মিশনারি কিছু স্কুল কলেজ তৈরি হচ্ছে এবং মুসলিম সমাজে কিছু খ্রিস্টান মিশনারি ঢুকে চাকরির প্রলোভন দেখিয়ে উচ্চ শিক্ষার নামে কিতাব এবং বই একাডেমিক ভাবে সিলেবাস রচনার মাধ্যমে এই বাংলাদেশের সরলা সচেতন অসচেতন সরলা সহজ মুসলিমদের ইমানকে খ্রিস্টান মিশনারিরা ইমানকে নষ্ট করে দিচ্ছে, ইমানকে নষ্ট করে দিচ্ছে।
আপনার ছেলে মেয়ে খ্রিস্টান মিশনারি শিক্ষা গ্রহণ করছে, এটা টোটালি হারাম। এরা চিরদিন কাফের, খ্রিস্টান, ইহুদি। এরা আমার নবীকে মেনে নেয়নি, নবীকে গালি দেয়। এদের প্রণয়নকৃত শিক্ষা সিলেবাস পড়া হারাম, ধরা হারাম, এদের চিন্তা করাও হারাম। তাই তো তোমাকে বানরবাদ শিখাই, ট্রান্সজেন্ডার সমকামিতা শিখাই, তুমি এগুলি মেনে নিয়েছো। এই খ্রিস্টান মিশনারি এরা কাফের, এরা মুশরিক, এদেরকে মুশরিক বলতে হবে, কাফের বলতে হবে। যদি এদেরকে কেউ কাফের মুশরিক মনে না করে, এই কারণে তাদের ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। ঈমান ভঙ্গের 4 নম্বর কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আদর্শ নিয়ে এসেছে সেই আদর্শকে উত্তম মনে না করা, মানুষের তৈরি করা কোনো বিধানকে উত্তম মনে করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছে সেই আদর্শ হলো ইসলাম। বলেন তো কি? ইসলাম। এতক্ষণ যা শুনেছেন একটু মনোযোগ দেন, একটু। এদেশের মাটিতে এমনও কিছু মুসলিম নামের অযোগ্য, মুসলিম নামের কলঙ্ক, তারা রাসূলের আদর্শকে বাদ দিয়ে মানব রচিত আদর্শকে উত্তম মনে করে। এরা টাটকা মুশরিক, অরিজিনাল কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ নিয়ে এসেছেন, সে আদর্শের নাম ইসলাম। কিন্তু আমাদের ইসলাম ভালো লাগে না, ইসলামী বিচার ফয়সালা ভালো লাগে না। আপনি অবাক হবেন, ইসলামী খেলাফা আপনার ভালো লাগে না, ইসলামী শরিয়া আপনার ভালো লাগে না, ইসলামী আইন আপনাকে ভালো লাগে না। আপনি মুসলিম হওয়ার পরেও বলেন যে চুরি করলে হাত কাটা ইসলামের বিধান, এটা একটা বর্বর বিধান। জেনা করলে তাকে রজম করতে হবে বিবাহের পরে, এটা বর্বর বিধান। মদ পান করলে 40 লাঠি পিটাতে হবে, এটা বর্বর বিধান। অপবাদ দিলে 80 লাঠি পিটাতে হবে, এটা বর্বর বিধান। এক শ্রেণীর মুসলিম নামের কলঙ্ক আছে, ইসলামী শাসন ব্যবস্থাকে এরা ঘৃণা করে, এরা অস্বীকার করে। মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরেও এরা হলো অরিজিনাল কাফের। একমাত্র আদর্শ হবে ইসলাম, সার্বিক জীবনে হবে ইসলাম। অথচ অধিকাংশ মুসলিম শুধু মনে করেছে ইসলাম মানে শুধু সালাত সিয়াম আদায় করার নাম। জি না, ইসলাম হচ্ছে ইসলাম, ইবাদত, ঈমান সব একটাই শব্দ। ইসলাম মানে শুধু সালাতের নাম ইসলাম নয়, শুধু হজ করার নাম ইসলাম নয়, শুধু রমজান এলে সিয়াম রাখার নাম ইসলাম নয়। ইসলাম কি? একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবে সেখানে আল্লাহর বিধান অনুযায়ী করতে হবে, এর নাম হলো ইসলাম।
আমি সালাত আদায় করি কার বিধানে? আমি সিয়াম পালন করি কার বিধানে? আমি হজ করি কার বিধানে? আমি রাজনীতি করি কার বিধানে? ও মনে করেছে ইসলাম মানে শুধু মসজিদে একটু তসবি টিপ্প আর জনগণের টাকা চুরি করে 14 বার হজ করব, মনে করেছে এটা ইসলাম। বুঝেননি কথা? সালাতে যার বিধান আছে, ব্যবসাতে কার বিধান আছে? খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, হারাম মালের ব্যবসা করা যাবে না, কে বলে দিয়েছেন? সালাত আদায় করবেন যার বিধানে, অর্থনীতি চালাবেন কার বিধানে? আপনি সিয়াম রাখবেন যার বিধানে, রাজনীতি করবেন তার বিধানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লায়াতিয়ান্না আলা উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল হয়েছিল। হাজওয়ান নাল বিন নাল, যেমন দুই পায়ের জুতা সমান, বানি ইসরাইল যেমন হবে মুসলিম উম্মাহ তেমন হবে। হাত্তা ইন কানা মিন উম্মানাতা উম্মা ওয়ালানিয়া, যদি বানি ইসরাইল মায়ের সাথে জেনা করে থাকে, লাকানা ফি উম্মতি মাসনাউ যালিক, তাহলে আমার মুসলিম উম্মত মায়ের সাথে জেনা করে থাকবে। যেহেতু এবারাত হয়ে গেল, দুটা হাদিস বুঝাই, মুসলিম উম্মাহ মায়ের সাথে জেনা করছে দুটা পাপ করার মাধ্যমে, একটা হলো সুদ, একটা হলো মাদকতা, একটা হলো সুদ, একটা হলো মাদকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি সুদ খায় 36 বার মায়ের সাথে জেনা করলে যে পাপ হয়, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ হয়। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি মাদক মুখে দেয় তাহলে সে যেন তার মা খালা ফুপুর সাথে জেনা করলো। আর মাদক হচ্ছে বিড়ি, সিগারেট, জর্দা, গুলিয়া বা ফেন্সিডিল, এগুলি হলো মাদক। যে ব্যক্তি একবার মুখে দিবে মাদক, সে তিনজন নারীর সাথে জেনা করে। এই যুবকের দিকে তাকাও, তোমার শিক্ষককে গিয়ে হাদিসটা বলো, তোমার বিশেষ ক্যাডারকে গিয়ে বলো, তোমার বাপকে বলো, তোমার দাদাকে বলো, যারা বিড়ি, সিগারেট, জর্দা, গুলিয়া বা ফেন্সিডিল, আপনার বিয়ার, হুইস্কি, শ্যাম্পেন, ভদকা, আপনার প্যাথেডিন, যা আছে রাসায়নিক প্রাকৃতিক তারি, গাঁজা, ইয়াবা, যারা এগুলি মুখে দিবে, মান শারিবাহা, যে ব্যক্তি এগুলি মুখে দিল, পান করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে তার মা খালা ফুপুর সাথে জেনা করলো। ইমানের দাবি যদি থাকে তাহলে কোনোদিন বিড়ি, সিগারেট, জর্দাগুল মুখে দিবেন না। এই যুবক শোনো, তুমি সুন্দর, তোমার রুচি হবে সুন্দর। তুমি কি কোনোদিন ভেবে দেখেছ, তোমার হুজুর কোনোদিন ভেবে দেখেছে যেখানে তামাক চাষ হয় সেখানে গরু ছাগল যায়, শুয়োর শৃগাল যায়, তামাক পাতা গরু ছাগল কুকুর কেউ খায় না, মুখে দেয় না, শুধু বাংলাদেশের হুজুরেরা খায়।
ওই তামাক থেকেই জর্দা, ওই তামাক থেকেই সিগারেট বিড়ির মশলা, ওটা কুকুর খায় না, শুয়োর খায় না, তুমি মুখে দিলে কেন? আল্লাহ বলছেন বালহুম আদাল, যাদের রুচি নাই এরা কুকুর শৃগালের চাইতে খারাপ। তোমার রুচি বলে জিনিস আছে? পৃথিবীতে কোনো খাবার মানুষ টয়লেটে বসে খায় না। এক গ্লাস দুধ, একটা ডিম, এক প্লেট ভাত কেউ টয়লেটে খায় না, পাগলেও খায় না, কিন্তু এই ছাগলেরা খায় গাঁজা বিড়ি সিগারেট টয়লেটের ভিতরে। এর চাইতে তোমাকে আর কি দিয়ে বুঝাবো? তোমার ইমানের দাবি থাকা দরকার। ইমানের দাবি যদি থাকে, আগামীকাল তুমি বিড়ি সিগারেট জর্দা ত্যাগ করো, মায়ের সাথে জেনার মতো পাপ করো না, ভিক্ষা করে হলেও খাও, সুদি ব্যাংকে চাকরি করো না। সুদি ব্যাংকে চাকরি করা হারাম, ভিক্ষা করে খাওয়া জায়েজ। সুদি ব্যাংকে চাকরি করে খাওয়া হারাম, ভিক্ষা করে খাওয়া জায়েজ। সুদি ব্যাংকে চাকরি করা হারাম, ভিক্ষা করে খাওয়া জায়েজ। সুদের সাথে সম্পর্ক কাট করেন, মায়ের সাথে জেনার মতো পাপ করেন না। এরপরে চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বানি ইসরাঈলা তাফারাকাত আলা সিনতাইনা সাবিনা মিল্লাতান, বানি ইসরাঈল বিভক্ত হয়েছে 72 ফেরকায়। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসা সাবিনা মিল্লাতান, আমার মুসলিম উম্মত বিভক্ত হবে 73 ফেরকায়। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা ফেরকা জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক ফেরকা জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা ফেরকা জাহান্নামে যাবে, এক ফেরকা জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো সেটা কোন ফেরকা, একদল যে জান্নাতে যাচ্ছে তারা কারা? তখন তিনি বলছেন, সাহাবীগণকে বলছেন, শোনো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবী যে নীতির উপরে আছি ওই নীতির উপরে যারা থাকবে তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানের মতবাদ মেনে নেননি। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, মুহাম্মদ তুমি বিজাতীয় কোনো মতবাদকে মেনে নিবে না।